হাই, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম জুতে বাচ্চা কাচ্চা নিয়ে, বিশেষ করে না শোয়ার জন্য। এই তো জু। তো এখন হচ্ছে টিকিট কাটবো, কাউন্টারে এসেছি। এই তো আমরা হচ্ছে ঢুকতেছি, আশা করি ভালো লাগবে।
দুইজনের দুইটা টিকিট নিয়েছে 50 ইউরো, I mean Bangla টাকায় 6 থেকে 7 হাজার টাকা।
চেষ্টা করবো সম্পূর্ণ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করার, কোথায় কিভাবে কোথায় যাই না যাই, এই আর কি। এই তো আমরা ভিতরে ঢুকে গেলাম চেকিং করে। এত রৌদ্র, আমরা ভাবছি কি যে ঠান্ডা পড়বে, এখন দেখি যে এখানে অনেক অনেক গরম। তো ফার্স্টেই আমরা চলে আসলাম, একটা ছোট্ট শপিং মল আছে। তো আমরা হাতির এখানে চলে আসলাম ফার্স্টে। ওই যে হাতি, দেখছো হাতি কি করে না শোয়া? ইয়ে হাতি, হ্যাঁ গন্ধ কইতাছে। একজন, এই এরা কোথায় ঢুকতেছে? সাথে দেখো একটা লোক আছে, ওই যে দেখো, এই যে। এই তো, হ্যাঁ বৃদ্ধ না রাজু, ছোট ছোট কোনো এলিফ্যান্টই নাই।
এই যে পিছনে একটা মহিলা দেখো,
কোনটা
শেষেরটা।
কিভাবে বুঝলা যে এটা মহিলা? এই যে এটা,
ওদিকে আছে বাচ্চাদের দুধ খাওয়ানো।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মহিলা আর ওইগুলা ছেলে। চলো, এখানে হরিণ আছে, বাট ওরা ভিতরে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে না। ও ওই যে ওইখানে একটা আছে, এই যে এখানে, এই যে, হ্যাঁ ছোট্ট। তো এখানে হচ্ছে সব বাচ্চারা চকলেট আইসক্রিম খাচ্ছে। ওই যে নাশুয়া, নাশুয়ার পাপার সাথে। ও ওই যে একটা ছোট্ট ঝর্ণা।
এই যে দেখো, এটা কি পশু আমি নিজেও জানি না। এটা মনে হয় ওই সাইড থেকে দেখা যাবে, বাট এরিয়াটা অনেক সুন্দর। কিন্তু একটাই আছে। ও দুইটা দুইটা দুইটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা সিঁড়ি বেয়ে উপরে উঠলো, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। ওই যে ষাঁড়, হ্যাঁ রাইট রাইট। এই যে এখন মোটামুটি ক্লিয়ার একটু দেখা যাচ্ছে। এই যে দেখো গোল্ডেন কালার, একটু ষাঁড় টাইপের, মানে গরু এরকম, বাট ফেসগুলা একদম চিকন। এই যে এখানে হচ্ছে ছোট হরিণ রয়েছে, বাচ্চা বাচ্চা। ওই যে হ্যাঁ, অনেকগুলা বাচ্চা রয়েছে, বাট দেখা যাচ্ছে না। এটা মসজিদের মতো লাগতেছে না জান?
মস্কি না, আমি জানি না।
এটার মধ্যে কি? এই যে এখানে সবাই পশু খুঁজতেছে, দেখা যায়। তো এটাই হচ্ছে এরকম ডেকোরেশন। ও পান্ডা, মনে হইতেছে কি মানে ফ্রেম এরকম লাগতেছে। আমরা হচ্ছে পান্ডার সন্ধানে খোঁজাখুঁজি করতেছি, ঘোরাঘুরি করতেছি। ম্যাক্সিমাম বাচ্চারা নিয়ে আসছে। একটা পান্ডা, এই যে দেখো ফার্স্টে ছিল বাচ্চা, দেখছো?
না না, বাচ্চা হয়েছে ওইটা দেখতেছে, দেখা ভিডিও। ওই যে ওখানে আছে।
দেখো পান্ডাকে, তার ছোট পান্ডা বাচ্চাটাকে মা কত সুন্দর করে আদর করতেছে, এখানে সেটাই তুলে ধরা হয়েছে অনেক সুন্দর মতো। আর এই জায়গাতে ওই যে দূরে দূরে দূরে, বাট দেখছি ভিডিওতে আনতে পারলাম না, এই আর কি ছিল। বাট ও এখন টয়লেট করতেছে, ওই যে আসতেছে আসতেছে আসতেছে, ওই যে ওই যে। ও পান্ডা নাশুয়া, ইয়ে অবশেষে। ও কি শুধু ঘুরে? ইয়ে এই যে বানর, এই যে বানর,
আমি বাংলাদেশ হইলে পোলাপান দিলাই।
একটা বানর মাত্র।
ওই যে উপরে বড়টা।
কোথায়? ও এই যে উপরে আরেকটা বানর। ইয়ে নাশুয়া হাতে তালি।
এই এরিয়াটা এত বেশি ভালো লাগলো, রেড অ্যান্ড গ্রিন, মনে হচ্ছে বাংলাদেশের পতাকা রং এখানে। আর সামনে একটা ঝর্ণা আছে, এই যে ছোট্ট ঝর্ণা। সবাই নাজমল, নাজমল, ওমা, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার আর হচ্ছে গিয়া লায়ন, দুটোটা একসাথেই, বাট তারা এখন স্লিপিং মোডে আছে। Sleeping sleeping. আমরা আরেকটা কিসের মধ্যে ঢুকতেছি, এখানে কি আছে জানি না। সবাই দেখার চেষ্টা, আমিও দেখার চেষ্টা। চিতাবাঘ ওই যে ওই চিপাতে, বাট দেখা যাচ্ছে না। ওকে, এই যে এই যে এই দিক দিয়ে আসবে। এই তো গ্লাস এত মোটা, মানে টুকাও দেওয়া যায় না। ও মাম খাচ্ছে, মাম না শো, মাম খাচ্ছে। ইয়েস দেখো নাজমা, ওই যে মাম খাচ্ছে। ওকে, এখন যাব সিংহ দেখতে। যে সিংহর মাথা দিয়ে এখানে সুন্দর মতোই করে দিচ্ছে, তো সিংহ দেখতে যাচ্ছি, দেখি দেখা যায় কিনা। নাই। এই যে বেজি, এই যে বেজি দেখা যাচ্ছে। না আসলে একটু নাও, নিয়ে দেখাও, আমি বুঝি না। চিড়িয়াখানার মধ্যে বেজিও রাইখা দিচ্ছে। না আসো, বেজি বেজি বেজি, ওই যে খাচ্ছে, বেজি খাচ্ছে। হাতে তালি। হ্যাঁ, আমরা এখন বাঘের সন্ধানে আছি, বাট বাঘই খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এটা হচ্ছে বাঘের এরিয়াটা আর কি। এই যে আমরা আরেকটা পশু খুঁজে পেলাম, অনেকটা জেব্রার মতো, বাট জেব্রা না। না আসো, এদিকে আসো, না আসো, এই যে দেখে যাও। এরিয়াটা এত সুন্দর, দেখো এই পশুটা যেখানে থাকে, কত সুন্দর এরিয়া।
ওইটা পছন্দ করতেছে।
জান এটা কি ফল?
এটা কি এটা কোনো ফল?
লা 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 লা। এই যে এখানে আমরা অবশেষে এটা মেবি গাধা, গাধা পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম সৌদি আরবের উট। এই যে উট, সে এখন বুড়া হয়ে গেছে, তাই নড়তেছেও না চড়তেছেও না, শুয়ে আছে।
চলো ওই পাশে গেলে কাছাকাছি দেখা যাবে।
আর এই যে গাধা, ওই যে দেখো না, এটা কে? এটা কি গাধা?
ওই দেখো
আমরা হচ্ছে অবশেষে জেব্রা খুঁজে পেলাম, এখন জেব্রা দেখবো। ওই তো সামনেই, এই তো জেব্রা।
কিছু কিছু প্রাণী একসাথে রাখছে, মানে এরা ঝগড়া করে না। না
এই একটা প্রাণী আর ওই একটা প্রাণী অন্যরকম।
সারও রাখছে দেখো।
এই তো আমরা হচ্ছে এখন উট দেখলাম। ওটের বসার স্টাইল এরকম। এটা একদম বুড়া হয়ে গেছে, চুল টুল সব পেকে গেছে। হচ্ছে এখানে হচ্ছে আরেক ধরনের সাদা হরিণ, বেশ সুন্দর দেখতে। বাট এরিয়াটা দেখো কত বড়, আমি ঝুম করে তোমাদেরকে দেখালাম, মানে এত সুন্দর এরিয়া। এই তো ওরা এত কাছ থেকে দেখো, এই যে একজন আরেকজনের ছাড়া বাস্তব। এই দেখো আমরা চলে আসলাম এখানে। ওই যে গোসল করতেছে। এই যে কত বড় এরিয়া, ডাকে কিভাবে
হুম।
নাশিয়া।
বড়
ওয়াও, ওরা সাঁতার কাটতেছে। ও দেখো দেখো নাজমল, ওই যে ওইখানে যাই চলো, অনেক এনজয় করা যাবো।
মানে সিঁড়ি। তুমি না শোনা ঘুরে আসো, আমি
ওকে ওকে নাশিয়া বলো wow wow, yeah yeah, wow. Nashua বলো ওয়াও। দেখেছো? ও ফালাই দিই তোমাকে, ফালাই দিই। নো নাইন। ওই যে নিচে নিচে দেখলা, এই যে এই যে এই যে এই যে এই যে, ও নাশুয়া, ও এই যে কিভাবে উঠতেছে। এই তো পেঙ্গুইন, ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট ছোট বাচ্চা। শীতকালে পেঙ্গুইন থাকবে, সেটা গরমকালে এখানে দেখা যাচ্ছে। এই যে পানির মধ্যে মাছ রেখে দিছে, জানি না দেখা যাচ্ছে কিনা, পেঙ্গুইন যাতে খায় সে কারণে। দেখো এখানে কত ধরনের, এগুলা কি বক আসলেই? এত বড় বড়,
না, এটা তো বক না মনে হয়।
3-4 রকমের মানে পাখি আছে এখানে। ওই যে ওইটা মনে হয় বক, এই যে এইটা ছোট্ট।
আবার হাঁসও আছে।
আবার হাঁসও আছে। হ্যাঁ, যে এখানেও আরো কত ধরনের পাখি রয়েছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা পাখি। পুরা এরিয়াটা হচ্ছে এরকম। এই যে রেড কালার বক না তো হচ্ছে এটা হরিণ। কি রে ভাই, নড়াচড়া কিছু করতেছে না। না শোয়া, এটা নড়াচড়া কেন করি না? হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো। এখন আমরা যাচ্ছি মাছ দেখতে। এত সুন্দর একটা ব্রিজ, কি বলবো। ওয়াও, কি সুন্দর ব্রিজটা দেখো, শাপলাও ফুটে আছে।
এই লিজা, এই যে কত বড় কার্পু,
মাছ মাছ মাছ, ওয়াও।
এই যে এখানে এখানে
নাশিয়া নাশিয়া দেখো একটু খুলে নিয়া। হ্যালো হ্যালো ফিশ, ওয়াও, কিভাবে হা করে না নাশোয়া, কিভাবে পানি খাইতেছে দেখ, হা কইরা কইরা, হা কইরা কইরা পানি খাচ্ছে।
এরকম করলে যাবো কথা। এই যে পাড়া এইভাবে বের করতে অনেক সময়।
হ্যাঁ,
ইস ইস, এটা পানি খায় না, এটা ময়লা খায়, মানে খাবার খায়, মানে পানিটা বাইর করে দেয়।
রেড ও ও ও, তুমি দেখো পানি সহ তো খাচ্ছে।
দেখো
শাপলা ফুটে আছে চিড়িয়াখানার মধ্যে, বেশ সুন্দর। আর এই যে বাঁশ গাছ দিয়ে শাপলা ব্রিজ সবকিছু আটকানো। এই যে একটা হরিণ দেখতে পেলাম আরেক ধরনের। এরিয়াটা বেশ সুন্দর এই সাইডটা। দেখো গরু, জার্মানি গরু। হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছে নাকি? লাডুস লুডুস আছে না এটা? না সরে দেখাইছো। এখানে আরেক ধরনের গরু দেখা যাচ্ছে, ঘাস খাচ্ছে, লতা পাতা খাচ্ছে, রেড কালার গরু। এটা হচ্ছে ছাগলের বাসা। এখন আমরা ছাগলের বাসায় ঢুকবো। আসো না, আসো। আমরা ছাগলের ঘরে ঢুকে গেলাম। এখানে অনেক ধরনের ছাগল রয়েছে, সেগুলোই আপনাদের সাথে পরিচয় করাই দিব। ও মেয়ে দেখেছো? এটা মেয়ে। এই যে এক ধরনের ছাগল, এখানে আরেকটা ছাগল আছে, এখানে আরেক ধরনের ছাগলরা খেলা করতেছে। ও বলো ওয়াও। তো ওইদিকে আবার হাঁস। আমরা এদিকটাতে একটু দেখবো, এদিকে মনে হয় আছে মুরগি। ইয়া ইয়া, ও ওরে, ও এটা কি
ساعديني.
খরগোশ? I don't know এটা কি, অনেকটা খরগোশ টাইপের। না
بدك تروحي؟ Okay يلا تعال.
ছোট ছোট ঘর দিয়ে দিছে, ওরা সুন্দর খেলা করতেছে।
صار راح تتجهز. يلا ميدي روحي العبي معن بس ما تضربيهن.
ওই যে এদিকে দেখো দুইটা,
ما تضربيهن حرام.
ওই যে দেখো,
دوري يلا.
দেখলে এটা কে? নাসিয়া যাবে?
عند مين؟
ও ওই যে একটা ব্ল্যাক কালার আছে। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো।
ميدي بدك تفوتي؟ عند الفردة؟ تعال. بس انتبهي. ايه؟ بس شوي.
ইয়া,
لا لا، ما توديها، ما توديها، nein.
ما تخاف، خايفة؟ Okay خلص خليك محلك.
ও এই যে দেখো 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 দেখো, হ্যালো বলো।
تعال. خم.
এখানে অনেকগুলো ছাগল, এই যে আমরা গুলি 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 দিলাম। ও ও গুলি গুলি, এটা অনেকটা ভেড়া টাইপের।
এটা হচ্ছে মৌমাছি আর প্রজাপতির ঝুন। আসলে এভাবে তো দেখা যাবে না, কিন্তু এই যে এখানে একটা, ওইখানে এই যে সিসি ক্যামেরা দেওয়া আছে সুন্দর মতো, আমি জানি না দেখানো যাচ্ছে কিনা, আর একটু কাছে দেখে, এই যে সিসি ক্যামেরা। তো এটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে কিভাবে মৌমাছি মধু সংগ্রহ করছে বা মৌচাক তৈরি করতেছে, সবকিছুই এটা সুন্দর মতো এখানে দেখা যাচ্ছে। হরিণগুলা এই যে কোথায় উঠে বসে আছে দেখুন, উপরে একদম পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে বসে আছে। ছাগল, ছাগল, হ্যাঁ রাইট রাইট, ছাগল। এই যে পাহাড়ের উপরে গিয়ে বসে আছে। এখানে একটা জিরাফ দেখা যাচ্ছে, এই তো সামনে জিরাফ। আমি জানি না ভিডিওতে কতটুকু আনতে পারলাম, একটা জিরাফই দেখতেছি, আর আছে কিনা I don't know. এই যে এখানে হচ্ছে হরিণ, এই তো ক্লোজ করে দেখাই। সাথে কাকও ফ্রি আছে, মানে হরিণের সাথে কাক ফ্রি আর কি। এই দেখো এটা হচ্ছে জংলি ষাঁড়, আর এটার বাসা বাড়ি দেখো পুরো ভূতের লাইন, খাস বাংলায় যেটাকে বলে। আর এই লোকটাও দেখো ভূতের ড্রেস পরছে। এটা কি ষাঁড় নাকি অন্য কিছু, দেখো কেমন অবস্থা এটা। এই যে দেখো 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 দেখো, এখন তোমরা দেখতে পারবা। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট বাস্তবে ও মাই গড, আল্লাহ কি একটা অবস্থা রে, পুরা ভয়ঙ্কর।
এগুলো কিন্তু অনেক ওয়াইল্ড প্রাণী, বুঝছো?
এই গরুটা শিং কত বড় বড় একটা, আল্লাহ।
তুমি এখানে পুরো কটা পাবা এই যে এখন।
এই যে দেখো এটা হচ্ছে এক প্রজাতির প্রাণী, আমি জানি না নাম মনে আসতেছে না। ওই দেখো পানিতে নামবে মনে হয়, পুরো একদম পাথরের কালার। আরেকটা হচ্ছে এই যে পানি থেকে উঠবে, দুইজন দুইজনকে টুরু লাভ করে মনে হয়। এই নাম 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 নাম, নামতেছে না। এই যে এটা, এটা কিন্তু প্রাণী। আমরা মানে ক্লোজিং টাইম হয়ে গেছে, আমরা এমন টাইমে আসি, নামলো না। এই যে দেখো জেব্রা, সবাই অনেক শান্ত প্রকৃতির এখানকার। এই যে গরুর বাসা দেখো কত সুন্দর করে ওরা কি করছে। আর এই যে গরুগুলা, এই যে ভাল্লুক, এই যে একটা আরেকটার উপরে ওইটা বসে আছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে শুকর, শুকর এখানে বসে আছে, মানে ঘুমায় আছে ওরা। এই যে দেখো একটা গন্ডার, এই যে মনে হয় অন্ধকারে দেখা যাচ্ছে না।
মোবাইলে একদমই চার্জ নেই, ভিডিও করতে পারিনি সব কিছু, জাস্ট দেখলাম আর তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে।
এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি করলাম, সব কিছু আসলে ভিডিওতে করা সম্ভব না, প্রচুর পশু পাখি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো দিনে। এই তো আমরা বের হয়ে গেলাম, এখন হচ্ছে বাসায় যাব। এই ছিল গেট।